হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আজ শিউলি রান্নাঘর থেকে আরও একটি ব্লগ নিয়ে এলাম, দুর্গাপুজো স্পেশাল। এটা নবমীর দিন আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম, আর যতটা সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি দেখবেন নামগুলো দিয়ে রেখেছি, কিছু কিছু হয়তো দিতেও পারিনি, এত ঠাকুর দেখেছি যে সব নামগুলো হয়তো ভুলে গিয়েছিলাম। চলুন তাহলে দেখে নিন আর আমাকে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। চলুন দেখতে থাকুন এই ভিডিওটা, আর প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে আমার পরিবারের সকলের সাথে পরিচয় করে দিতে পারছি না, কিন্তু সবার ছবি দেওয়া আছে। পরিবারের সকলের সাথে ঠাকুর দেখতে যাওয়ার মজা একটা আলাদা, সেটা আপনারা হয়তো জানেন। চলুন তাহলে এখানে আমি যে যে প্যান্ডেলের ভিডিও শেয়ার করলাম প্লিজ দেখে নিন আপনারা সবাই।